তুলে দে পুটুকে, তুলে দে আমার পুটুকে, তুলে দে। পুটু দাঁড়িয়ে আছে আমার। হ্যাঁ আমার পুটুকে তুলে দে, আমার পুটুকে তুলে দে, এক্ষুনি এসে গরম নেবে আমায়। কখন থেকে বলছি তুলে দিসনি। এচো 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 বলে বাবা বলে। বচো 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 তুই বচো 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 বচো। কে এটা? এটা আমার পুতু তো, আমার পুতু তো এটা, আমার পুতু এটা, আমার পুতু।
ছোট
কোথায় ছিলে তুমি? নিচে বসেছিলে? হ্যাঁ নিচে বসেছিলে? এই ছি হিচ্ছু, এই খুলবি না, খুলবি না, খুলবি না। এই দেখো কোথায় চলে আসছে দেখো। দাঁড়াও বসো এখানে বসো।
বসো বসো
সকাল সকাল গুড মর্নিং হলো এখন একজনের, গুড মর্নিং হয়ে ব্রেকফাস্ট হয়ে গেল, তাই তো মনে হয় গুড মর্নিং হয়ে ব্রেকফাস্ট হয়ে যায় গুড মর্নিং হওয়ার পরে।
ব্রেকফাস্ট
এই দেখো, এই দেখো কোলের মধ্যে বসে চুলকে দিতে হবে তাই।
সকালে সবচেয়ে আগে ওটাকে দিতে হবে, তারপর সবাই খাবে।
হ্যাঁ সে তো অবশ্যই,
উনি হচ্ছে ভগবান, তারপর সব প্রসাদ খাবে।
মানে বাচ্চা না, ছোটো বাচ্চা কথা বলতে পারে না, ওকে আগে না দিলে হয়। দাদা বলবে হ্যাঁ সবার আগে ও খাবে তারপর আমরা, তাই তো মনে হয়। ও মনে হয়
লজ্জা করো, লজ্জা, বুঝতে পেরেছো? লজ্জা করো, লজ্জা করো।
লজ্জা করো নাকি, লজ্জা করো। এই যে এইটা আম টাম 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 আম টাম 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 বসে আছে দেখো।
সহ্য করছি
কি হচ্ছে এখানে? হ্যাঁ দাদা চুলকে দে, মনে হয় দাদাকে বল চুলকে দিতে বল, চুলকে দিতে বল, বল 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 দেবে চুলকে দিতে বল। এই দে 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 চুলকে দে।
হ্যাঁ।
ওর হাতে যা নখ এখন, একবার হাত দিলে এমনি দাদা চুলকে দেবে। দে চুলকে দে, চুলকে দে।
যখন না যখন ডাকে তখন নখটার ভিতরে নিয়ে যায়, এমনি ডাকে না। আর যখন রেগে গিয়ে ডাকে তখন নখটা বের করে দেয়,
হ্যাঁ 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 না শুনলে তখন জোরে জোরে এরকম করে বাঁধিয়ে বাঁধিয়ে ডাকবে।
তখন নখগুলো বের করে দেয়।
হ্যাঁ
এখন নখ বের করবে না,
ও নাই দাদাকে বলে চুলকে দিতে, দাদাকে দাদাকে, এই দাদা দে, এই দাদা দে, এই দাদা দে।
এখন নখ বের করবে না। যখন রেগে যায় তখন
মা দিচ্ছে না দাদা, চুলকে দিচ্ছে না, একটু দে, একটু দে, একটু চুলকে দে।
আবার উঠতে হবে।
ওলে বাবালে, সকালবেলা উঠে যাকে পারবে তাকে ফ্রিতে দিয়ে চুলকে নেবে। ও নাই তুমি কি গো, যাকে পারবে তাকে দিয়ে চুলকে নাও। হ্যাঁ ধান্দাবাজ দাঁড়া, এই করেই তো লাগে, ওই নখ করেছে বড় বড়।
ধান্দাবাজ।
আর এই দেখো দেখো, আমি চুলকে দিলে হবে না, আমি চুলকে দিলে হবে না, মানে নিজেকে চুলকাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে। ও আমার মাথা চুলকাচ্ছে।
হুম ও হবে না, ও ও নিজে না করলে ওর পোষাবে না। ওই যে তুমি যতই করো ও নিজে চুলকাবে। দেখো নিজে না চুলকালে ওর হয় না। এটা ঠিক আমাদেরও হয় না, আমাদের কথা চুলকালে আমরা কেউ চুলকে দিলে সেটা ঠিক আরাম হয়, হয় না।
হুম,
নিজে যতক্ষণ না চুলকাবো ততক্ষণ হয় না। ডোডোরও তাই। এই ম্যাও, এই দেখো, এই দেখো শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে ওখানে চুলকাতে চুলকাতে।
ওই দেখো এখন বিশাল তেল দেবে তুমি, তাই তো? চুলকানোর ব্যাপার আছে না।
মনে হয় তেল দিচ্ছ তুমি? হ্যাঁ আরাম নিচ্ছে আরাম। চল পুটু বাইরে যাবি, বাইরে যাবি, চোখ মোটা হয়ে গেছে, চল।
উঠতে যাও, উঠতে যাও,
চল বাইরে থেকে ঘুরে আসি, চল।
যাও, একটু উঠতে যাও।
এই এই হাত দিবি না, এই
সারাদিন এরকম করে পড়ে থাকে।
হ্যাঁ এই দেখো একটা জিনিস দেখাই, ডোডোর বিছানা দেখো, এই যে, ঠিক আছে। আজকে দেখি বিছানাটা ওই দরজার দিক থেকে ঠেলে সরিয়ে নিয়ে এসছে এইদিকে, নিয়ে এসে মেঝেতে শুয়ে আছে নিনি। এই যে ওনার এত গরম লেগেছে রাত্রেবেলা, বিছানা ঠেলে সরিয়ে সরিয়ে দিয়ে মেঝেতে শুয়েছে। এই যে এই ভোঁদরটা ও নিজের মতো বিছানা করে নেয়, তুমি বিছানা করে দিয়ে আসলে সেটা হবে না।
এই যে এই যে
ওর ওর নিজের পছন্দ মতো করে করে নেয়।
কি কি বলে প্যান্টের পকেট থেকে একশো টাকা চুরি করে। এই যে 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 এই যে
বলছে
বাথরুমে ঢুকলে বাথরুমের সামনে জুতো নিয়ে চলে যায়।
হ্যাঁ দাঁত বের করছে, দাঁত বের করছে।
এই ছেঁড়া ন্যাকড়া চুরি করে, ছেঁড়া ন্যাকড়া চুরি করে। এই যে এই যে এই যে এই যে এই যে এই এই এইটাই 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 চুরি করে। আর আর কি করে জানো, আর নামটা কি,
জুতো চোর,
জুতো চুরি করে বলে বলেছি। বাইরে থেকে
ছেঁড়া কাপড় চুরি করবে,
বাইরে থেকে ইয়ে কি বলে পাখি পালক চুরি করে। এই যে এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ পালক নিয়ে আসবে বাইরে থেকে,
প্যান্টের পকেট থেকে বের করে এটিএম কার্ড বের করে টফি বের করে তারপর আনে। এই যে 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 এই যে
এবার কিন্তু তুই কামড় খাবি, কিন্তু চুপচাপ আছে, কিন্তু কিছু বলছে না।
এই যে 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 এই এইটা এইটা এইটাই এই সব চুরি করে। এই যে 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 এইটা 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 চোরা তো চোরা গাইস, দেখে নাও গাইস, দেখে নাও দেখে নাও দেখে নাও দেখে নাও।
কি বলছে বাবা? হ্যাঁ আয় পুটু, হ্যাঁ পুটু বাবা,
এই যে এই যে গাইস গাইস দেখো দেখো চুরি করে গাইস,
দেখেছো? তুই এই জন্যই তুই কামড়টা খাস ওর পিছনে লাগার জন্য।
এই ফিউচার বহুত অন্ধকার। এই যে এই যে
এইরকম করবে, ওর পিছনে লাগবে শুধু।
এইসব ফালতু জিনিসপত্র।
এই রে ডোডো, ডোডোর আগে একটা স্ট্যান্ডার্ড ছিল, এখন কোনো স্ট্যান্ডার্ড নেই, যা পায় তাই চুরি করে।
চুরি করতো,
হ্যাঁ আগে টাকা পয়সা চুরি করতো, এখন ছেঁচড়া চোর হয়ে গেছে।
এখন এখন
হ্যাঁ ছেঁড়া জুতো,
ইয়ে কি বলে বাইরে মেলা থেকে নাইটি জামা প্যান্ট ওসব নিয়ে
যা খুশি যা খুশি পায়
নিয়ে আসবে, অনেক আস্তে আস্তে নিয়ে যাবে, তোমার চোখের সামনে দিয়ে নিয়ে যাবে, চোখের সামনে দিয়ে হাসতে হাসতে নিয়ে যাবে, তোমার দিকে তাকাবে, হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ কিন্তু তোমার কিছু করার নেই, আমি নিয়ে যাচ্ছি। হ্যাঙ্গার হ্যাঙ্গার, হ্যাঁ হ্যাঙ্গারটা রিসেন্ট আছে, হ্যাঙ্গার
হ্যাঁ এখন তো এখন ওর কাছে
হ্যাঙ্গার ওর দাদার ওই স্কুলের ব্লেজারটা ঝোলানো থাকে তো, এবার যখন ও স্কুলে যায় ওই হ্যাঙ্গারটা নিয়ে বেরোয় ও।
মানে হ্যাঙ্গার থেকে খুলি, হ্যাঙ্গারটা বাইরে থাকে, ও সেইটা নিয়ে চলে যাবে। এই যে কি বলছে সবাই, বেশ চোরের একটা স্ট্যান্ডার্ড থাকে।
এ কোনো স্ট্যান্ডার্ড নেই।
ওঠে না, ডোরার কোনো স্ট্যান্ডার্ড মুনাই। তাহলে একটু বাবার মানি ব্যাগ থেকে টাকা পয়সা বের করো তো, বলছে চোরের কোনো স্ট্যান্ডার্ড নেই।
কেন এত চুল কেন?
দেখিয়ে দিয়ে তো, দেখিয়ে দিয়ে তো কেমন স্ট্যান্ডার্ড আছে তোমার। হ্যাঁ, চোরের কোনো স্ট্যান্ডার্ড নেই।
ও পারলে বের করতেই পারে, বাবা তো প্যান্ট উপরে ঝুলিয়ে দিয়ে চলে যায়, ওখান থেকে নামিয়েও কতক্ষণ লাগবে, ও টাকা তো নিচেই পড়ে থাকবে, পকেট টান দেবে ব্যাস।
হ্যাঁ ও পারে তো। হ্যাঁ প্যান্ট প্যান্ট হ্যাঙ্গার থেকে নামায়, ঠিক আছে, ওখান থেকে টেনে দাঁত দিয়ে টেনে টেনে নিচে নামায়, নামিয়ে সেখান থেকে তার পকেটের মধ্যে নাক চালাবে। ও যখনই আসবে দেখবি বাবাই পকেটের মধ্যে ওর নাকটা পকেটের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেখবে। টফি, টফি খাবে ও, টফি চুরি করে করে খায় বলো।
টফি টফি চোর
আর ও নিয়ে গেলে ওর থেকে কিছু নেয়া বাবা। এই তুমি কি করছো? আমি দাঁড়াও তো, বদমাইশি করছো? বদমাইশি করলে দিয়ে দিবি একদম, একদম দিয়ে দিবি। দে, দিয়ে দে, দিয়ে দে। পায়ের নখ কাটবে না, করবে না, এমন বদমাস। এই I know কিন্তু, এই এই নো কিন্তু, এই এই নো নো নো, এই no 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 no, চলে এসো। আবার মুনাই বদমাইশি হচ্ছে তো, বসো এখানে, বসো বসো এখানে বসো। এই মটরশুঁটিগুলো না বাবাই এনেছে, ভিতরে ফ্রিজের মধ্যে কোথায় রেখেছে, ওগুলো বের করবি তো, তোকে দিয়ে বের করাবো আমি।
কেন
তুই আর এক চোর, দাদা যে লাইনে যাবে ভাইও তো সেই লাইনে যাবে, তুইও তো আর এক চোর। ওই ছেঁড়া ছোড়া এইসব চুরি করে, আর তুই খাবার দাবার চুরি করিস দুপুরবেলা। যখন মা ঘরে এই ঘরে চলে আসবে, দুপুরবেলা শুতে আসি, তখন একজন ওর দাদা এসে দরজা বন্ধ করে দিয়ে যাবে, মানে যাতে আমি বেরোতে না পারি, ঠিক আছে, আমাকে বন্ধ করে রেখে চলে যাবে। তারপর ওই ঘরে তাণ্ডব হবে, তাণ্ডব। আর এই ছোটোটাকে আমার কাছে দিয়ে যায়, কারণ ছোটোটা ভাগ চায়, তাই ছোটোটা ভাগ চাইবে, চুরি চোরাই মালের ভাগ চায়, ঠিক আছে। ওর দাদা ফ্রিজ থেকে যেমনি ঘরে যা খাবার দাবার আছে মোটামুটি সব বের করবে আর খাবে। আর এই এই ছোটোটাকে এটাকে আমার কাছে দিয়ে যায়, এটা ভাগ চায়, দাদা আমার একটু দিবি, ভাগ দিতে হবে, ওই জন্যে দাদা এখানে ছেড়ে দিয়ে চলে যায়, তাই তো।
বাপ চায়,
এই ছোটো স্যাম্পেলটা আমি আমি আর এই ছোটো স্যাম্পেলটা এইখানে শুয়ে থাকি, এই খাটে এইখানে।
ও নিজেও তো আসে না, না চুলকাতে বলে,
চুলকাতে বলে তুমি, চুলকাতে বলো তুমি ফ্রিতে চুলকে নাও, তাই সেটা আসল কথা না, আসল কথা সেটা না, আসল কথা কোনটা বলো তো?
পাশে বসে বসে চুলকা এ করো, সে তো চুলকায়।
না ফ্রিতে চুলকানোর জন্য না, আসল কথা হচ্ছে আমার আমার ভাগ দিতে হয়।
ভাগের ভয়ে এখানে দিয়ে যায়, তাই তো মনে হয়। এ কী করছিস রে? আর মাথায় কী করছিস? হ্যাঁ করছে মা, করছে, ধাক্কান দিচ্ছে, ধাক্কান।
No no don't move, no. মাথা নিচু।
দাঁত বের করছে কিন্তু, এক্ষুনি কিন্তু কামড় খাবি। দাঁত বের করছে কিন্তু পছন্দ করছে না ওটা। ও মা তুমি আমার কাছে এসো। কেন করছিস লে? কেন করছিস তুই? কি জ্বালা, কোথায় যায় বাচ্চাটা? ও নাই দাদা, দাদার চুলকে দেওয়ার ভয় আর ভাগ দেওয়ার ভয় এখানে দিয়ে যায় তোমায়?
Dodo speak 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 speak.
হ্যাঁ দিয়ে যায়? আহারে,
ওকে কে ভাগ দেবে?
দাদা যা খায় ওখানে সেসব ভাগ চাও তুমি? দাদা আমায় একটু দিবি এরকম বলো তুমি? হ্যাঁ তুমি কি বলো? এই যে তুই তো কোনো কথাই বলছে না। তো চলো টাটা বাই বাই করে দাও সবাইকে, tata করে দাও।
Guys tata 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 tata.
সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে একটু ঝিমোচ্ছে, মানে এক্ষুনি আবার ঘুমাবে।
কান্দি টাটা, কান্দি টাটা, টাটা, কান্দি টাটা, টাটা।
করছে ওরকম করছে।